ভাই সুতি বাটিকে দিয়ে 250 টাকা।
250, 380, 400।
আরেকটা কালার, চারটে করে কালার হবে প্রতিটা মালে।
এই দেখেন, তাই 370 টাকা পাবেন।
টাকা প্রিন্টের অরিজিনাল রং সব গ্যারান্টি ভাই। এই যে ভাই একটা মাল, বুঝছেন, ফ্রি সাইজ মাল এক
380, বিভিন্ন কালার। এই দেখেন, এই যে হাতায় কাজ থাকবে।
মাত্র 500 টাকা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো তো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার দোকানের নামটা, আসার ঠিকানা আমাদের ভিউয়ার্সদের বলে দেন।
আমার দোকানের নাম হলো রিশাদ বস্ত্রালয়।
রিশাদ বস্ত্রালয়, এটা হলো সোনার বাংলা মার্কেট, মসজিদের কাছে একদম।
হ্যাঁ জি, জি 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 ভাই,
মূলত আপনি থ্রি পিস বিক্রি করেন সম্পূর্ণ পাইকারি।
সব পাইকারি ভাই। আমি
আচ্ছা, কত টাকা মালের কন্ডিশন দেবেন?
আপনার সর্বনিম্ন 5000 টাকা লাগবে।
510 টাকা অ্যাডভান্স।
হ্যাঁ, 5000 টাকার মাল নিলে 510 টাকা অ্যাডভান্স করলে মানে ফুল।
আর যদি 10,000 টাকার উপরে নেয় তাহলে 1020 টাকা অ্যাডভান্স।
হ্যাঁ জি, ফুল বাংলাদেশ আমরা মানে মাল।
আচ্ছা, মানে কন্ডিশনে মাল দেন।
জি ভাই,
আচ্ছা, তো কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন? সর্বনিম্ন 5,000 টাকা বলছেন।
সর্বনিম্ন 5000 টাকা।
আচ্ছা, তো আজকে একটু ডিসকাউন্ট থাকবে ভাই?
জি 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 ভাই।
ডিসকাউন্ট দিবেন, কারণ কি ঈদ ভাঙ্গা বাজার তো, একটু কমের ভিতর দেন।
আচ্ছা ভাই, আচ্ছা ওকে, আচ্ছা ভাই, এটা একটা বাটিক ভাই, একটা মাল দেখাই, মাত্র 250 টাকা,
250, 250-এ বাটি পেয়ে যাবেন।
250 টাকা। হ্যাঁ, আপনার আড়াই গজ সালোয়ার, হাতা, এটা হলো সালোয়ার, এটা হলো হাতা, এটা হলো আপনার ওড়না, 5 হাত ওড়না, বুঝছেন?
হুম
প্রতিটা মালে ডিসকাউন্ট হবে। এগুলো আপনার 400 টাকা, 450 টাকা বিক্রি করতে পারবে, বুঝছেন?
হুম
এই যে আরেকটা হলো আপনার,
এই যে বাটিক আর একটা।
হ্যাঁ, সুতি বাটি কিন্তু ভাই, সুতি বাটিকে দিয়ে 250 টাকা পার পিসে, মানে বিক্রি করলে কমপক্ষে আপনি 400 450 টাকা বিক্রি করতে পারবেন।
250। হ্যাঁ, 450, 450 এগুলো বিক্রি করতে পারবেন।
হাতা আলাদা, অন্য আলাদা, দাম আলাদা। ফোর পিস বলে এটা এই যে 5 হাত ওড়না, বুঝছেন? তো একটা মাল আপনার দরজেট, হ্যাঁ 250 টাকা।
জর্জেট 250,
একবারে পানির দামে দিয়ে দিচ্ছি ভাই। আড়াই গজ সালোয়ার, অন্য হবে 5 হাত, অন্যটা হ্যাঁ পুরা অন্য কাজ, মানে আড়ি কাজ, হ্যাঁ 250 টাকা।
ওনাটা কাজ থাকবে 250,
যে আরেকটা মাল আপনার দরজাট, আপনার সাদা জামা আড়ি 300 টাকা।
300 এটা।
হ্যাঁ, আড়াই গজ সালোয়ার, এই যে অন্যটা সেই অন্য আপনার,
এটা অন্য, এই যে ওনাটায় কাজ থাকবে।
এগুলো আপনি 500 600 টাকা বিক্রি করতে পারবেন, যাই নিবে ভাই।
খুচরা কিন্তু 500 থেকে 600 টাকা খুচরা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ,
300 টাকা, মানে পাইকারি দাম 300 টাকা।
একটা মাল ভাই
এই যে এটা তো অনেক সুন্দর, পুরো কাজ করা।
আরে 290 টাকা, একবারে পানির দামে দিয়ে দিছি ভাই।
290,
আড়াই গজ সালোয়ার, অন্যটা আড়ি, বুঝছেন?
তাই
মাত্র 290 টাকা, 290 টাকা দিয়ে দিচ্ছি।
290, 290 টাকায় অল ওভার আরি
জি, এই যে 5 হাত না, আর এই ফুরা জামা আড়ি কিন্তু ভাই এটা, বুঝছেন?
290। এটা অন্যায় আরি, জামা আরি কিন্তু 290।
হ্যাঁ,
400 টাকার মাল কিন্তু এগুলো।
এখনো তো 380, 400, এই দেখেন তাই
এই যে ভাই আরেকটা কালার, চারটে করে কালার হবে প্রতিটা মালে। 390 টাকা।
290 টাকা পেয়ে যাবেন। মানে
পানি দামে দিয়ে দিচ্ছি ভাই, ডিসকাউন্ট একবারে।
এটা সিল্কের মধ্যে কাজ করা,
হ্যাঁ এই যে ভাই 5 হাত ওড়না, দেখছেন?
290 টাকা, মানে জামা অন্য কাজ করা কিন্তু।
পূর্ণ 5 হাত পুরো।
এরকম 380 360 টাকা এখনো বিক্রি করতেছে, আপনারা দেখবেন খেয়াল করে। আপনারা পেয়ে যাবেন এখান থেকে মাত্র 290 টাকা। বোরিং
বোরিং 360 টাকা,
360 টাকা বোরিং পেয়ে যাবেন, অন্য কাজ থাকবে।
360 টাকা। চারটা কালার হবে, একটা কালার খালি আমার তো দেখাবো আমি ভাই।
বোরিং 360,
360 টাকা দিয়ে 5 হাত ওড়না, পুরো ওড়নায় কাজ আপনার।
এই যে পুরো ওনাটা কাজ থাকবে 360।
একটা দাম আপনার পাখি দেওয়া, কাঁচা বাদাম পাখি দেওয়া, অরিজিনাল পাখি দিটা, বুঝছেন?
পাকিজা
370 টাকা প্রিন্টের অরিজিনাল, রং কস সব গ্যারান্টি ভাই, রং কস গ্যারান্টি।
370 টাকা পাবেন।
আর এক সালোয়ার, ওড়নাটা হবে 5 হাত। এই যে ভাই 5 হাত ওড়নাটা, বুঝছেন?
এই যে
চারটে করে কালার হবে প্রতিটা মালে। এই যে ভাই অরিজিনাল পাখি দিয়ে দেয়, এই যে দেখছেন, সুন্দর কাজ আছে আবার, দেখছেন?
এই যে সুতা দিয়ে কাজ করা,
এই যে হ্যাঁ দেখেন, 600 টাকার মাল 360 টাকা দিয়ে দিছি,
কি সুন্দর দেখেন। এই যে 360,
পানি দামে দিয়ে দিছি ভাই।
360 টাকা দেখেন কি সুন্দর সুন্দর থ্রি পিস, তাও গলায় কাজ থাকবে।
এই যে ভাই অন্য 5 হাত। আরেকটা বোরিং আপনার, এই যে 420 টাকা।
420 এই বোরিংটা, কিন্তু অল ওভার এই পুরো বডিতে কাজ থাকবে, কিন্তু এগুলো সিল্কের মধ্যে থাকবে।
হ্যাঁ আড়াই গজ চালা, পুরো বডিতে কাজ। এই যে ওড়নাটা আপনার আড়ি করা অরিজিনাল একবারে।
420,
হ্যাঁ 700 টাকা বিক্রি করতে পারে, 700-800 টাকা বিক্রি করতে পারে।
অনেক সুন্দর।
এই যে আপনার ক্যাটালগ।
দামি থ্রি পিস কম দামে পাইকারি করুন আপনারা এখান থেকে ভিউয়ার্স।
এই যে একটা মাল
এটা অনেক সুন্দর।
380 টাকা, 380 টাকা।
380
ফ্রি সাইজ মাল এগুলো, ফ্রি সাইজ মাল 380 টাকা দিয়ে দিছি।
ফ্রি সাইজের লোন থ্রি পিস পেয়ে যাবেন 380 টাকায়।
এই যে ভাই 5 হাত ওড়নাটা, 1 ইঞ্চি কম না, 5 হাত ওড়না।
এই দেখেন, এই যে ম্যাজিক বলের ডিজাইন,
প্রতিটা মালে ক্যাটালগ থাকবে।
চায়না লোন, এই সুন্দর সুন্দর চায়না লোন পেয়ে যাবেন মাত্র 380 টাকা।
380 টাকা।
দামি থ্রি পিস কম দামে পাইকারি কিনুন।
এই যে ভাই একটা মাল, বুঝছেন?
380,
ফ্রি সাইজ মাল একদম, আড়াই গজ সালোয়ার, অন্য হবে 5 হাত, 1 ইঞ্চি কম হবে না।
380।
380 টাকা মাত্র।
5 হাত না, বুঝছেন?
অনেক বড় ওড়না, 380।
5 হাত না। একটা মাল হলো আপনার প্যাটেল, 600 টাকার মাল। এই যে প্যাটেল, হ্যাঁ এই যে, এই যে, সেই কাপড়ের সালোয়ার এটা, বুঝছেন?
যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার। এই সালোয়ারটা, এই যে, হ্যাঁ এই সালোয়ারটা, এই জামাটা এই কালারটা লাল কালার। হ্যাঁ,
ইয়া বড় দাম আপনার
আর ওড়নাটা দেখাবেন এবার ভাই।
390 টাকা, 390 টাকা।
কত? 390।
এই যে ওড়নাটা সেম ওড়না,
এই দেখেন দামি থ্রি পিস কিন্তু এই বশির ভাইয়ের কাছ থেকে সবসময় কম দামে পেয়ে যাবেন।
প্যাটেল, 5 হাত ওড়না, 1 ইঞ্চি কম হবে না, 2.5 গজ বড়
390 টাকা কিন্তু দিতেছে প্যাটেলস।
প্যাটেল। এই যে ভাই, এটা হলো জামাটা, বুঝছেন?
এই
ডাবল। এই যে এটা হলো ওড়নাটা আপনার, এই যে ওড়না একবার সিল, 390 টাকা।
এখান থেকে একবারই করা হয়, একবার একই কাপড়, একই কাপড় দুটো পিস 390। ভাই এই সেটিং মাল এত কম দামে কিভাবে বিক্রি করেন
ইয়া বড় গেলে সেটিং ভাই, আমরা একসাথে কিনি, কমায় কিনি আর কি, বুঝছেন? এই কারণে আমরা কমায় বিক্রি করলে,
একসাথে কিনলে? কারণ ওই সেটিং মালটা দেখেন কত কম দামে বিক্রি করতেছে।
সীমিত লাভে 5-10টা লাভে বিক্রি করলে আমরা, বুঝছেন?
তাই তো যাই হোক, এই তাই না, এখান থেকে যারা কম দামে কিনতে চান, অনেক বড় বড় ব্যবসায়ীরা কিন্তু দেখবেন আসবেন কিন্তু মানে 80 টাকা 100 টাকাও কোনো থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন কম দামে।
ফুল বাংলাদেশ মাল দিই আমরা অনলাইনে। এই যে ভাই 5 হাত ওড়না,
390। তারপরে দেখেন
একটা আপনার কাজ করা
কাজ করা
সুতি অরিজিনাল আপনার 700 টাকার মাল আপনার 400 টাকা মাত্র, 400 টাকা একবারে পানির দামে দিয়ে দিচ্ছি ভাই।
সুতির মধ্যে কাজ, 400 টাকা সুতির মধ্যে কাজ করা,
আড়াই গাছ চলার অন্য হবে 5 হাত, গর্জিয়াস কাজ, কাজ করা অন্য, বুঝছেন? মাত্র 400 টাকা।
সুতির মধ্যে কাজ করা সুন্দর সুন্দর এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন মাত্র 400 টাকা।
এই যে সালোয়ার একবারে পানির দামে দিয়ে দিচ্ছি ভাই। 800 টাকা জামা 400 টাকা দিয়ে দিচ্ছি, বুঝছেন?
400 টাকা পেয়ে যাবেন এগুলো পাইকারি।
এই যে আড়াই গাছ সালোয়ার অন্য হবে 5 হাত, 1 ইঞ্চি কম হবে না। এই যে
এই দেখেন কত সুন্দর, 400। তারপরে দেখেন
সাইড দিয়ে গর্জিয়াস কাজ কাজ আছে। এই আরেকটা দিন, প্রতিটা মালের 4টা করে কালার হবে, আমি 1 পিস 2 পিস দেখাই মাত্র, বুঝছেন?
গর্জিয়াস কাজ করা
মাত্র 400 টাকা দিয়েছি পানির দাম একবারে।
400।
হ্যাঁ
গর্জিয়াস কাজ করা এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো মাত্র 400 টাকা। দেখেন এই যে ওড়নাটায় গর্জিয়াস কাজ থাকবে।
সেই ওর নাম না, বুঝছেন?
তারপরে দেখেন একটা চেয়ার একটা সুন্দর দেখেন এই থ্রি পিসগুলো, এটাও 400 টাকা।
এটাও 400 টাকা দিয়ে দিচ্ছি, 400 টাকা। হ্যাঁ, ইন্ডিয়ান আদি, আড়াই গাছ চলার অন্য ডবে 5 হাত, গর্জিয়াস ওন্না।
ইন্ডিয়ান আরি,
এই দেখছেন সেই ওন্না, 400 টাকা।
গর্জিয়াস নয়, ভরপুর কাজ, 400।
এদের ক্যাটালগ থাকবে
ইন্ডিয়ান আরি থ্রি পিস দেখেন, এই যে ইন্ডিয়ান আরি 400।
আপনার, কালার হবে 1 2 6 7টা কালার হবে, এক পিস দুই পিস মাত্র দেখাবো আমি, বুঝছেন ভাই?
সেটিং কালার 6-7টা কালার হবে কিন্তু, 2 পিস দেখাবে ভাই।
যে
বডিও কিন্তু ফ্রি সাইজের বডি।
হ্যাঁ, ফ্রি সাইজের বডি, ইন্ডিয়ান আদি, আড়াই গজ সালোয়ার।
এই দেখেন, এই যে মাত্র 400 টাকা। এগুলো কিন্তু 450 500 টাকার নিচে কিন্তু দেখবেন নিতে পারবেন না আপনারা।
হ্যাঁ,
কিন্তু এই ভাই কিন্তু সবসময় কম দামে দিয়ে থাকে, কারণ উনি লাভ করে কম, সেল দেয় বেশি।
এই যে ভাই 5 হাত না।
দেখেন কত বড় না।
আরেকটা হলো ডিজিটাল আপনার,
ডিজিটালের মধ্যে কি স্টেপ করা,
হ্যাঁ ডিজিটালের মধ্যে এই যে ভাই
ডিজিটালের মধ্যে স্টেপ করা,
দড়ি, ডিজিটালের মধ্যে দড়ি, বুঝছেন?
জরি সুতা দিয়ে স্টেপ করা।
420 টাকা মাত্র, একবার পানির দামে দিয়ে দিচ্ছি ভাই, 420 টাকা ফ্রি সাইজ মাল, বুঝছেন?
420, একদম পানি দেবেন 420। হ্যাঁ, এটা কিন্তু অল ওভার।
অন্যটা হবে 5 হাত, খেলাটা হলো 2.5 গজ, পাক্কা 2.5 গজ। এই যে ভাই 1 ইঞ্চি কম না, 5 হাত না, 420 টাকা।
এই যে 420 টাকা সুন্দর সুন্দর থ্রি পিস।
এটাও 4টা কালার হবে, এটা 4টা কালার হবে,
এটাও 4টা কালার হবে মাত্র 420 টাকা,
420 টাকা দিয়ে দেখছেন, 420 টাকা,
420।
700 টাকার মাল 420 টাকা দিয়ে দিই, একবারে পানি দামে দিয়ে দিই। আড়াই গাছ চলো আর অন্য হবে 5 হাত।
আমি শুরুতেই বলেছি দামি থ্রি পিস কম দামে কিন্তু ভাইয়ের কাছে কিনতে পারবেন সবসময়।
এই যে ভাই প্রতিটা মালে ক্যাটালগ থাকবে, ইয়া থাকবে।
এই যে দেখেন
আরেকটা হলো ইন্ডিয়ান জর্জেট,
জর্জেট পাবেন এখন, ইন্ডিয়ান জর্জেট। এই যে পেটি পেটি জর্জেট দেখেন, এই যে পেটি পেটি জর্জেট কিন্তু এখানে আছে বিভিন্ন কালার।
এই যে, এই যে
এই দেখেন, এই যে হাতায় কাজ থাকবে।
মাত্র 500 টাকা, 500 টাকা দিয়ে দিছি ভাই।
500 টাকা দিতেছেন, 500 টাকা দিতেছে।
আড়াই গাছ চলো আর অন্যটা হবে 5 হাত, 650 টাকার নিচে কেউ দেয় না, আমি 500 টাকা দিয়ে দিছি ভাই।
এখন দেখবেন এগুলো কিন্তু 600 650 টাকা বিক্রি করে এখানে, তাই
এই যে 6 হাত না, বুঝছেন?
500 টাকায় জর্জেটগুলো পেয়ে যাবেন।
পানির দামে দিয়ে দিছি ভাই। কালার হবে আপনার 4-5টা কালার হবে।
অনেকগুলো কালার আছে। এই দেখেন, এই যে কতগুলো কালার, এই যে অনেকগুলো কালার আছে এখানে।
এই যে ভাই ইন্ডিয়ান, ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান এটা, বুঝছেন? এই যে সেই কালারের হাত আপনার, এই কালার, আড়াই গাছ চলো আর অন্য হবে 5 হাত, মাত্র 500 টাকা দিচ্ছি ভাই।
এই যে একটা কালার আর একটা ডিজাইন, হাতায় কাজ থাকবে। 500 টাকা।
1200 টাকার দাম 500 টাকা দিয়ে দিচ্ছি, এই যে দেখছেন?
এই দেখেন 500 টাকা। এগুলো নিয়ে 1000 টাকা 1200 টাকা বেচা কোনো ব্যাপার না, আপনারা কিন্তু বেশি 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 লাভ করতে পারবেন এগুলো বিক্রি করে।
হ্যাঁ, কিছু ব্যাপার না ভাই, 500 টাকা মাত্র দিয়ে দিচ্ছি। এই যে আরেকটা দামা,
দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাত্র 500 টাকা, কি সুন্দর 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 থ্রি পিস পানির দাম হিসাবে।
মাত্র 500 টাকা। আড়াই গাছ সালোয়ার, একবারে পানি দামে দিয়ে দিচ্ছি ভাই।
আর তাও দেখেন দামি কাপড়ের মধ্যে দেখেন এই যে হোয়াইট গোল্ডের কাপড় কিন্তু এটা,
ইন্ডিয়ান ভাই এটা। হ্যাঁ, হোয়াইট গোল্ডের মাল এডি, এই যে মাত্র 500 টাকা।
হোয়াইট গোল্ডের মাল এগুলো মাত্র 500 টাকা।
হুম,
এই ছিল কালেকশন।
শেষ শেষ।
তো ভিউয়ার্স যারা নিতে চান দেখেন, আসলে কিন্তু ভাই কিন্তু পানির দামে দেখাচ্ছে, কথাটা কিন্তু অসত্য না, কারণ সব কোয়ালিটি কিন্তু এত কমে তা অবিশ্বাস্য রেটে। তো যারা নিতে চান এই শপটিতে আসবেন, একাধ না আসতে পারলে কিন্তু কন্ডিশনে বাংলাদেশ 64 জেলা এবং থানা পর্যায়ে ভাইরা কিন্তু কন্ডিশনে মাল পাঠিয়ে দেবে। তো যারা নিতে চান অবশ্যই এই ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।